তোমাদের সকলকে ইয়াম্মি ইয়াম্মি চ্যানেলে স্বাগতম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই dessert টির নাম হচ্ছে আমের puding. দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং জুসিনেস দেখাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি ব্লেন্ডার জারে আমি দুইটা পাকা আম কেটে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সেটাতে আমি দুই চামচ চিনি অ্যাড করে দিয়েছি এবং পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে দুই কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর এই এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে। তারপর এই মিশ্রণটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব এবং ভিতরে যে আঁশগুলো আছে সেগুলো আলাদা করে নিব। এবং দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, এটা করা অনেক জরুরি, আপনারা নিশ্চয়ই করবেন। তারপর এটাতে আমি আগার আগার পাউডার অ্যাড করে দিব এক চামচের মতো। আমি কোন ব্র্যান্ডের আগার আগার পাউডার ব্যবহার করছি আপনাদেরকে আমি সেটাও দেখিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। আমি চুলায় এটাকে চার পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর এই মিশ্রণটাকে আমি একটি বাটিতে ঢেলে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব দশ পনেরো মিনিটের মতো। দশ মিনিট পর মিশ্রণটা পুরো জমে একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এটার কাটার পালা। আমি কিউব করে কেটে নিয়েছি, আপনাদের আমি দেখিয়ে দিয়েছি আমি কিভাবে কেটে নিয়েছি। দেখুন মিশ্রণটা কতটা পারফেক্টভাবে জমে গিয়েছে আর জেলিগুলো কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি একটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে জেলিটা। তারপর একটি পাত্রে হাফ কিলো গরুর দুধ নিয়ে নিয়েছি। তারপর সেটাতে আমি গরুর দুধ দিয়ে দিয়েছি দুই চামচ এবং স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে আগার আগার পাউডার দিবেন বা আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তিন চার মিনিটের মতো জাল করে আমি ওই জেলির মিশ্রণে এটা দিয়ে দিয়েছি। আর এই কাজটা খুব দ্রুত করবেন। তারপর এটা আমরা নেড়ে চেড়ে এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমরা এটা ফ্রিজে রেখে দেব তিন চার ঘন্টার জন্য। আর তিন চার ঘন্টা পর আমাদের এই আমের puding রেডি হয়ে গিয়েছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।